আপনি কি কুইজ খেলে টাকা ইনকাম করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং ভিডিওটির লাস্ট প্রশ্নের উত্তর যে সবার আগে কমেন্ট করে জানাবে সে আমাদের তরফ থেকে টাকা পাবে। চলুন তবে বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, 2024 সালে ভারতের কত নম্বর স্বাধীনতা দিবস? 73, 78, 79 এবং 75। এগুলোর মধ্যে সঠিক উত্তর কোনটি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সঠিক উত্তরটি হলো 78। পরবর্তী প্রশ্ন, কোন দেশের স্বাধীনতা দিবস নেই? ব্রাজিল, কানাডা, লিচেনস্টাইন নাকি ফ্রান্স? এখানে সঠিক উত্তরটি হবে লিচেনস্টাইন। ভারত কোন দেশ থেকে স্বাধীনতা লাভ করে? পর্তুগাল, ফ্রান্স, নেদারল্যান্ড নাকি মার্কিন যুক্তরাষ্ট্র? এখানে সঠিক উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, পিঙ্গালি ভেঙ্কাইয়া নাকি জওহরলাল নেহরু? এখানে উত্তরটি হবে পিঙ্গালি ভেঙ্কাইয়া। স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন অনুষ্ঠান কোথায় ঘটে? India Gate, Gateway of India, Qutub Minar নাকি লালকেল্লা? এখানে উত্তরটি হবে লালকেল্লা। ভারতীয় জাতীয় সঙ্গীত পূর্ণ বাজানোর সময়কাল কত? 52 সেকেন্ড, 48 সেকেন্ড, 60 সেকেন্ড নাকি 45 সেকেন্ড?
উত্তরটি হল 52 সেকেন্ড। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছিলেন? সরোজিনী নাইডু, রবীন্দ্রনাথ ঠাকুর, কুভেম্পু নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? এখানে সঠিক উত্তরটি হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় পতাকা উত্তোলনকারী প্রথম মহিলা কে ছিলেন? সরোজিনী নাইডু, সুচেতা কৃপালিনী, ইন্দিরা গান্ধী নাকি অরুণা আসফ আলী? এখানে উত্তরটি হবে অরুণা আসফ আলী। পরবর্তী প্রশ্ন, জয় হিন্দ ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় জনপ্রিয় একটি স্লোগান, এর মানে কি? ভারত দীর্ঘজীবী হোক, ভারতের বিজয়, ভারতের জন্য আশীর্বাদ, ভারতের জন্য যুদ্ধ। এখানে উত্তরটি হবে ভারতের বিজয়। ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় দিল্লি চলো অথবা গো টু দিল্লি ডাক দিয়েছিলেন কে? ভগৎ সিং, সুভাষচন্দ্র বসু, সর্দার বল্লভভাই প্যাটেল নাকি চন্দ্রশেখর আজাদ? এখানে সঠিক উত্তরটি হল সুভাষচন্দ্র বসু। ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? Winston Churchill, Clement Attlee, Harold Wilson নাকি মার্গারেট থ্যাচার?
উত্তরটি হলো ক্লিমেন্ট অ্যাটলি। আজকের লাস্ট প্রশ্ন, এবং আপনারা যদি এই প্রশ্নটির সঠিক উত্তর সবার প্রথমে দিতে পারেন তবে আপনাদের জন্য একটি টাকার পুরস্কার থাকবে। প্রশ্নটি হলো, স্বাধীনতা দিবসের এবছরের থিম কি? উত্তরটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন ও তাদেরও টাকা ইনকাম করার সুযোগ করে দিন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।